মোবাইল লাগাও। টুকাইবার লাগি আইছুন নানি, সেই হ্যান্ডেল ইগু কেনে, হ্যান্ডেল কেনে বাস ইগুরে যদি মনে করলাম যে হিগে মোবাইল আবার লাইন মারে। আপনারা ওয়াজ হইলে আমি যাই আর কি। জি না না না, এগুলো তো বেয়াদবি নকল। আমি ওয়াজ, আমি মোবাইল আমার মোবাইল তোলাটা মুখা যাইছি না। আপনারা কমিটি রিস্ক লোকে আমি ওয়াজ করবো না, আমি ওয়াজ করতে মোবাইল লাগাও। না শুনো, আমার এক মা শুনো, আপনারা কইবা অত গরম কেনে খেতি কিতাবর আমরা ডাক্তার নাইনি ভাই। কোরআন হাদিসের ইলিম ইলিম লইয়া যারা ওয়াজ করে এরা ডাক্তার আল্লাহ নবীজিয়ে কইরা আমরার ভিতরে গুনার কারণে রোগ আছে নানি। আপনারা কুচু মাতিও না, আমি এখন মাত মাতি আর ইজাজত দিবাইনি। আপনারা শুনবা যে মোবাইল ধরলে কিতা হয়, আপনারা শুনবা। ওই যে ওই যে দিয়া টুপি যে পাই না না শুনো, আপনারা এইবার চাইব না, আমি কইয়া তো তারে মাতাও আমি এখন কিতা কইছি কইতে পারতো না, লস হইল না। তারে মাতা যারা আমার কথা শুনছেন সারাই কইতে পারবা, কিন্তু তারে জিজ্ঞাসা করিয়া যখন যে হুজুরে এখন এই শব্দটা কিতা কইছেন এই মুহূর্তে কইতে পারতো না। যদি কইতে পারলে না যে তোর মোবাইল লিয়ে আইনো এখানে কিন্তু ওয়াজ শোনা চাইছেন নানি, ওয়াজ হলো ডাউনলোড ডাউনলোড দিয়ে নেওয়া চাইছেন নানি, আল্লাহর দেওয়া মেমোরি তোর ঢুকাইবার লাগি আইছেন নানি, সেই হ্যান্ডেল ইগু কেনে, হ্যান্ডেল কেনে ও হ্যান্ডেলও রইব। আমি কোন মাতো আসলাম পৌঁছাই হ্যাঁ সারাই কইলে শুনমুনি একজনে হোক একজনে হোক নোবেল। আমরা মন করিয়ার খবরও যদি গুনাহার হলে বেইমান হইয়া যায়, তে বেইমানের লোকে ব্যবহার করা হইব আরবিতে। ওবা এগুলো যদি মনে করলাম যে হিগে মোবাইল আবার লাইন মারে। আপনারা ওয়াজ হইলে আমি যাই আর কি। জি না না না, এগুলো তো বেয়াদবি নকল। আমি ওয়াজ, আমি মোবাইল আমার মোবাইল তোলাটা মুখা যাইছি না। আপনারা কমিটি রিস্ক লোকে আমি ওয়াজ করবো না, আমি ওয়াজ করতে আমি যদি নামিয়া যাই যে আপনারা যাই হইবা, আমি নামিয়া যাই যাই হইবা, জবাব দিবে। ও কইলাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা কই যাও কই যাও কইব এখন কোন বাচ্চা কি লা ইলাহা ইল্লাল্লাহ। इलाही मक्के से पैगंबर ने जहालत को मिटाया, तौहीद किया waz से दुनिया को हिलाया। ऐ ताइफ काबा, ऐ गुम्बद खज़रा, ऐ नाज़िर रोज़ा, तस्लीम मेरी ले जाना दरबार नबिया, दिखा दे इलाही मुझे बुलबुल मदीना, बुलबुल मदीना में है जन्नत का नजारा। होगा सुभान अल्लाह।